হ্যাঁ বলো, হ্যালো গাইস বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি মিউট করে রেখেছিলাম, সেই জন্য সাউন্ড যায় নাই। দেখো আজকে কতদিন পর আবার লাইভে আসলাম। আর সব কোথায় গেল? কেমন আছো সবাই? নো সাউন্ড, ওই তো আমি বললাম মিউট করে রেখেছিলাম। ফিরোজ কেমন আছিস?
কি?
বাবালু মেসেজটা আবার ডিলিট করে দিল। আর সব কোথায় গেল দেখি। ভালো, হ্যাঁ আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো?
কতদিন পর লাইভে আসলাম, তুমি আবার এখান থেকে কেন কমেন্ট করছো?
হ্যাঁ বলো, শীতটা কেমন আছে সব জিজ্ঞেস করো।
হুম, সবার শীত কেমন কাটছে? রাজীব ভাই ঘর থেকে বের হচ্ছ না কেন? এই ও তো বাইরেই আছে সবসময়।
আমি তো এই ঘরে এলাম এক্ষুনি।
এই আটটার সময় এসে ভাতটা খেয়ে বসে আছে। এটা লোকেশ ঠা কি লিখেছে এটা?
থাপ্পড় চলেঙ্গে চলেঙ্গে থাপ্পড় চলেঙ্গে, সে গান একটা।
হুম, কই শীতে কেমন আছো সব তোমরা সবাই? কেমন শীত কাটছে তোমাদের? কতদিন পর লাইভ আসলাম আজকে। কতদিন প্রায় তাও মনে হয় এক মাস হয়ে গেছে লাইভ এসেছি, আর ভিডিও অনেকদিন পোস্ট করা হয় নাই। এবার পোস্ট করব, কারণ তোমাদের দাদাভাই তো চলে এসেছে, এবার ভিডিও তো আমি পোস্ট করবই। গান করো রাজীব ভাই একটা। হ্যাঁ, ও লাইভে এলেই খালি গানই করবে, কথা বলতে পারবে না।
সব জেগে যাবে, মারবে দিয়ে, সব ঘুমোচ্ছে।
হুম,
শীতকালের দিন
শীতকালের দিন সবাই ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি ভাত ফাত খেয়ে দে।
গান করলে এসে মারবে মানে।
তুমি দরজা জানলা সব বন্ধ করে গান করলে কি আর শুনতে পাবে?
হুম, লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও।
হ্যাঁ, যারা যারা লাইভে এসেছো কমেন্ট করছো, লাইক করে দেবে একটা করে। আর সবাই কোথায় গেল? আজকে আমি ভেবেছিলাম আজ প্রথম দিন লাইভ, অনেকদিন পর লাইভ আসছি, সবাই এসে অবাক হয়ে যাবে, অবাক হয়ে মানে কমেন্ট করবে যে হ্যাঁ অনেকদিন পর লাইভে আসলে, খবর কি, তোর পাত্তাই নাই, এরকমটা ভেবেছিলাম। কিন্তু কই দেখছি আমার কেউই আসে নাই। যাদের জন্য অপেক্ষা করেছি করছি তারাই দেখছি আসেনি। শীতকালে কার জন্য কি অপেক্ষা করবে, এসব ভাতটা খাওয়া হলেই বাস, এবার ঘুমোবো।
সঞ্জয় সঞ্জয় সঞ্জয়।
হুম, শীতকালে বেশি বাইরে থাকা হয়, ঠান্ডায় মরে যাবে। আমাদের এদিকে বেশি ঠান্ডা।
হ্যাঁ, কি
তুমি
কি বলবো? Hay guys, কেমন আছে সবাই শীতে? আশা করি সবাই ভালোই আছো নাকি?
হুম,
সিঙ্গেল ছেলেরা আরো আরো ভালো আছো, বিবাহিত লোকরা আরো তার থেকে বেশি ভালো আছো। কুসুম টুসুমকে আসে না দেখো।
তাই তো বলছি, সেটাই তো বললাম এতক্ষণ ধরে।
হুম, তিনটে।
তুমি গান করো, বেচারারা অপেক্ষা করছে তোমার গান শোনার জন্য।
হ্যাঁ, রাত হয়ে গেছে।
কি হবে?
শুনতে হবে সব।
কে শুনতে হবে?
আসো আসো, শুনতে হবে সব।
তুমি বিশাল চিলি চিলি গান করবে নাকি?
না, আস্তে আস্তে।
তাহলে শুনতে পাবো না।
কোথায় গেল ফিরোজ? কই লিখে ফিরোজ কই?
ফিরোজ নাই, ফিরোজ কোথায় আছে কি জানি।
ফিরোজ খেয়ালায়
হুম, একটু একটু
জামাইকে এইটা পাঠায়, আমার চ্যানেল লিঙ্কটা পাঠায়।
মাথা খারাপ করতে পারে তোমাকে দিয়ে। কোন জামাই, কে জামাই?
ওই সেই জামাই জামাই করি, ওই তো বাড়ি ওইদিকে, সেই ইয়ে জামাই গো, সেই তুই কাকাদের কাছে ছিলাম না, তার জামাই, ওই জন্য জামাই জামাই করি।
হুম হুম, আমাদের লাইভে একটা সঠিক মানে টাইম করতে হবে, কোন টাইমে কোন টাইমে লাইভটা করলে ভালো হয় দেখতে হবে।
হুম হুম
রাতটা রাতটাকে বেছে নিলে হবে না। কই সব কোথায় গেল?
হারিয়ে গেছে সব। আমার লকই খুলছে না,
তোমার ফোন ফেল দাও।
জিরো হয়ে গেছে। আবার ইনস্টাগ্রাম লাইভ আসো দেখি,
তুমি না, তুমি গান করো।
না দেখি দেখি ইনস্টাগ্রাম লাইভ কত কত নাচে দেখি।
বেশ, তুমি এখানে একটা গান করো না,
কেউ নাই গান করবো
আর পরেও তো শুনবে, গান করতে করতেই চলে আসবে সব।
না, ও বুঝতে পারছে না, জোর কথা।
না না।
শীতকালে মারবে বলে মারবে। ও ইনস্টাগ্রাম আসো না, ইনস্টাগ্রাম ইনস্টা ভালো।
ইনস্টাগ্রামে ভিডিও আজকে পোস্ট করলাম।
হুম
ইনস্টাগ্রামে এবার ইনস্টাগ্রামে তো ভিডিও আমি ডেলি আপলোড করি, সময় না থাকলেও আমি একটু হলেও সময় বার করি, তারপরে ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করি।
ইনস্টাগ্রামে রি
কিন্তু ইউটিউবে ছোটো ছোটো ভিডিও পোস্ট করা হয় না, তাই জন্য ইনস্টাগ্রামটাকেই এখন চালাই বেশিরভাগ।
তোমার ওই ইনস্টাগ্রামে রিচ বাড়বে লাইভে, ইউটিউবে থেকে রিচ বাড়ে, বিশাল রিচ বাড়ে।
হুম
আর প্রমোশন প্রমোশন করায়।
বেশ, তাহলে আজকে এখন কটা বাজছে? নটা বাইশ বাজছে।
হুম
নটা এবার এই সাড়ে নটা পর্যন্ত লাইভ করতে হবে।
হুম
ভাত ফাত খেয়ে দিয়ে আধ ঘন্টা এই এক ঘন্টার মধ্যে তো করতে হবে। নটা দশটা বাজে গেলে হবে না, সাড়ে নটা সাড়ে নটার মধ্যে।
বলো কালকে আসবো।
কালকেও সাড়ে নটা আগে লাইভে আসবো, নটার সময় লাইভে আসবো, তারপরে তারপরে সেই দশটা আগে বন্ধ করবো, এক ঘন্টার মতো, মানে আটটা চল্লিশ থেকে নটা চল্লিশ এরকম।
হুম
বেশ, ঠিক আছে। আজকে এই প্রথম মানে অনেক অনেক দিন পর আজকে লাইভে এলাম, একটু কনফিউজ হয়ে যাচ্ছি কি বলবো না বলবো। চলো আজকে লাইভটা এ পর্যন্তই, আবার কালকে আবার আসবো লাইভে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো আর গুড নাইট সবাইকে, টাটা।
এটা দাও। দুশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইব হয়ে গেল। ইয়ে।